জাতীয় ক্রাশ টিআই কারিনা, দাম কিন্তু কাছাকাছি থাকবে ইনশাল্লাহ। এদিকে আপনারা আবার পেয়ে যাচ্ছেন allion, কমপ্লিট ব্ল্যাক কালারের গাড়ি। ভাই এই গাড়ি যদি চোখের সামনে না দেখেন, না চালান, ফিল করতে পারবেন না। তেমনি করে এখানে কিন্তু আপনাদের জন্য 110 সিরিজের রয়েছে গ্রিন কালারের গাড়ি, ভাই সাথে কিন্তু গোল্ডেনও আছে। আবার এই পাশে আরো একটা ওল্ড শেপের allion পাচ্ছেন। যদি আপনার ওল্ড শেপের allion লাগে, এই গাড়িটা দেখেন 100% পছন্দ হবে। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ভালো না থেকে পারা যায়। একদিকে আছে ওল্ড শেপের allion, আর একদিকে আবার নিশব আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওল্ড শেপের আছে, নিউ শেপের আছে। আমাদের ঠিকানা একদম সহজ, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
কোন গাড়িটা দিয়ে আজকে শুরু করব?
আপনি দেখান, একদম নিউ শেপের allion দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, ওল্ড শেপ যেহেতু আছে, নিশব দিয়ে শুরু করে দুটোই দেখাবো।
হ্যাঁ অবশ্যই নিউ শেপ আছে, ওল্ড শেপ আছে, সব গাড়ি আছে। এটা হলো আপনার allion A15 পুশে স্টার্ট, 2010-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন, পেপারস একদম ফুল আপ টু ডেট, নতুন করানো।
আমি একটু দেখাই আসলে চাকা রিমগুলো দেখেন ভালো আছে, লাইট গুলো গ্লাস গুলো অরিজিনাল, নতুন করা কাগজ।
হ্যাঁ জি, একদম কাগজটা নতুন করানো।
আমরা একটু ভিতরের দিকে দেখাই। কমপ্লিট ব্ল্যাক যারা পছন্দ করেন, উডেন থাকতে হবে, পুশ স্টার্ট থাকতে হবে, তাদের জন্য এটা অরিজিনাল যেরকম কন্ডিশনে গাড়িটা পাবেন সেরকম কন্ডিশনই আছে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই এরকম কন্ডিশনে আছে।
এই গাড়িটা কি আজকে 20-এর নিচে দেওয়া সম্ভব?
হ্যাঁ, পিছন নিচে সম্ভব।
কত দাম?
এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি 19,95,000 টাকা, কিন্তু দামাদামি করে নিতে পারবে।
মানে আসলে বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য ছাড় থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ছাড় থাকবে।
আছে ওল্ড শেপের গাড়ি, এটাও অপেক্ষা করাবো না, এখনই দেখাই দেবো।
জি জি, এটা হলো আপনার allion A15 2005-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন।
ভাই এটা কত মডেল?
এটাও পুরোপুরি প্রায় নতুনই কাগজ করা। এটা আপনার সিএনজি কনভার্ট করা আছে।
অলরেডি সিএনজি করা আছে মাশাআল্লাহ। কেউ যদি নিতে চান তেলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন এই গাড়িটা। ভিতরে দেখেন সিট কভার গুলো নতুন লাগানো, উডেন আছে, আবার এটা কিন্তু এসি, এটা সফট টাচ পেয়ে যাবে।
জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি 14,50,000 টাকা, কথা বলা যাবে।
এই গাড়িটা কত টাকা দাম? আস্কিং কথা বলা যাবে। যাদের ছোট গাড়ি লাগবে, বাজেট কম, কিন্তু গাড়ি হতে হবে 100 100, তাদের জন্য।
জি, তা আবার এটা যদিও ছোট গাড়ি, কিন্তু ভিতরে দেন ওই যে মাল আছে, সানরুফ আছে।
আচ্ছা এই যে দেখেন, মানে প্রাইভেটের মধ্যে সানরুফ, এটা কিন্তু আবার স্টক, মানে অরিজিনালি জাপান থেকে এটাই আসছে।
হ্যাঁ, প্রাইভেটের ভিতরে সানরুফ। জি
আমরা এটা ভিতর থেকে দেখাবো। গাড়িটার ডেকোরেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। অটো গিয়ার, সিট কভার করা আছে, এবং এই গাড়ির চাকা রিম গুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ। এটা থেকে সিএনজি না এলপিজি?
না, এটা ভাইয়া, এটা হলো আপনার এলপিজি করা।
এলপিজি করা। নাম্বার প্লেটটা দেখতে পারেন আপনারা, এবং গ্লাসগুলো দেখেন কোনো ফাটা ভাঙা ড্যামেজ গ্লাস ইনশাআল্লাহ গাড়ির সাথে পাবেন না। কেউ যদি নিতে চান জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার একটা কল দিলে হবে, বাকি কথা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।
জি জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি 7,20,000 টাকা।
এটার দাম কত? 97 রেজিস্ট্রেশন আছে, 110 সিরিজের গাড়ি।
জি
এরপরে যে গাড়িটা দেখবো এটা কিন্তু টিআই ক্যারিনা, বাংলাদেশের জাতীয় ক্রাশ বলা যায়, অরিজিনাল লুকে আসছে, আবার ডক্টর ইউজ গাড়ি, তাই না?
হ্যাঁ, রাইট রাইট রাইট, এটা বাংলাদেশের ক্রাশই চলে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে 2001-এর রেজিস্ট্রেশন আছে।
হ্যাঁ, এটা হলো আপনার টিআই কেরিনা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
এটার দাম
এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছে 8,30,000 টাকা।
আমি এখানে ড্যামেজের লোকেশনটা আরেকবার।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে। আমাদের দুইটা মুখ আছে, একটা লিমিটেড তিনের মুখ আর একটা হলো মেন রাস্তা, বেরিবাজার মেন রাস্তা।
তো আসেন ইনশাল্লাহ, বাকি কথা সাক্ষাতে হবে সামিকা এন্টারপ্রাইজে। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সাইদ ভাইকেও ধন্যবাদ। যাওয়ার আগে একটাই কথা, অল ভিডিওতে চলে যান, সবগুলো গাড়ির ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন।